এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ওবায়দুল কাদের সাহেবের এক দুইটা ছবি আপনারা হয়তো দেখেছেন, অনেকে ভিডিও দেখেছেন যে ওবায়দুল কাদের সাহেব বিমানের ভিতরে একদম নিঃস্ব একটা এতিম বাচ্চার মতো তিনি বসে আছেন। এমনও বলা হচ্ছে যখন তিনি বিমানে উঠতেছিলেন তখন তিনি স্ট্রোকও করেছিলেন, শেখ সেলিমের পাশে তিনি বসা ছিলেন। আমরা ছবিটা দেখবো, পাশাপাশি আলোচনা করেছেন এটা নিয়ে নাইম ভাই, তার আলোচনা শুনবো।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতেও নানান ধরনের অ্যাক্টিভিটিস দেখা যাচ্ছে, কোনটা গুজব কোনটা সত্য এটা একটু বুঝতে কষ্ট হচ্ছে। তবে এইটা হান্ড্রেড পার্সেন্ট একটা ছবি খেলা হবে। শামীম ওসমানের তো কি অবস্থা হবে সেটা পরে, বাট যিনি এই ঘটনাটা আজকের আওয়ামী লীগের পতনের প্রধান দুইজন দায়িত্বশীল ব্যক্তি হচ্ছে শেখ হাসিনা এবং ওবায়দুল কাদের। বলছিল যে ছাত্রলীগ এনাফ, তো তিনি এখন কোথায় আছেন? দর্শক, একটা ছবি যেটা ভাইরাল হয়েছে, আমি জানি না যে এই ছবিটা আজকের নাকি আগের, তবে ভিতরের দৃশ্য দেখে মনে হচ্ছে এটা আজকেরই ফ্লাইটের কোনো ছবি। কারণ ওবায়দুল কাদের তো ভাই এই আমজনতার সাথে এইভাবে বসা যায় না, আর চেহারাটা দেখছেন ছবিতে মনে হয় যে অসহায় এতিম। তো একটা ছবি ভাইরাল যে ওবায়দুল কাদের দেশ ছেড়ে পালিয়েছে। আর এর মাঝখানে জাতির জন্য সবচেয়ে বড় সুসংবাদ যেটা আমি বারবার চাইছি যে এয়ারপোর্ট যেন বন্ধ করে দেওয়া হয়, আর দিন শেষে এয়ারপোর্ট বন্ধ করে দেওয়া হয়েছে। আমাদের যে সকল প্রবাসী ভাইরা বাংলাদেশে যাওয়ার জন্য টিকিট কাটছেন, সাময়িকভাবে হয়তো আপনারা এই শিডিউলগুলো ক্যান্সেল হবে, ফ্লাইটগুলো। শেখ হাসিনা সরকারের পতনের পর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বন্ধ ঘোষণা করে দিয়েছে কর্তৃপক্ষ। That's a very good decision. বিকেল পৌনে পাঁচটা থেকেই বিমানবন্দর দিয়ে ফ্লাইট ওঠানামা বন্ধ হয়ে গেছে। আর এসব তথ্য নিশ্চিত করেছেন বিমানবন্দরের পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম। তিনি বলছেন, সোমবার বিকেল পৌনে পাঁচটার পর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ফ্লাইট ওঠানামা বন্ধ। ফ্লাইট চালুর বিষয়ে এখনও কোনো নির্দেশনা পায়নি, পরবর্তীতে নির্দেশনা পাওয়া গেলে জানানো হবে। সম্ভবত আপনার বিকাল তিনটা পঞ্চাশ মিনিটে রাজধানীর ক্যান্টনমেন্টে জরুরি সভা যখন করেছিল আমাদের সেনাপ্রধান, সেখান থেকেই সম্ভবত যাদের সাথে বৈশা এই মিটিংটা হয়েছে, সেই মিটিংয়ে শেখ হাসিনা বাংলাদেশ ছাড়ার পরে আসলে কি কি পদক্ষেপ নেওয়া হবে সেই পদক্ষেপগুলো সম্ভবত আজকের সেনাবাহিনীর প্রধান সহ আমাদের যেই বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা, বিশেষ করে ডক্টর আসিফ নজরুল স্যার সহ যারা উপস্থিত ছিলেন, তারা সম্ভবত এই প্রস্তাবটা রাখছে যে শেখ হাসিনার সেফ এক্সিট দেওয়া হোক, কিন্তু বাকি কোনোটা যেন পালাইতে না পারে। এখন হয়তো সময়ের সাথে সাথে আমরা আরো খবর পাবো যে কে কে দেশ ছেড়া অলরেডি পালাই গেছে। বাংলাদেশের বিভিন্ন জায়গার অনেক এমপি তারা কিন্তু গত দুই তিন দিন যাবতই এলাকায় এদের দেখা মিলতেছিল না। তার মানে প্রত্যেকটাই দেশ ছেড়া পালাইছে। তবে অনেকে আছে, দেখেন পলিটিশিয়ানদের হিসাব একটা আমি বারবারই বলি, কিন্তু যারা পলিটিক্সকে দুর্বৃত্তায়নে ব্যবহার করেছে তাদের কিন্তু দেশ ছেড়ে যাওয়ার অধিকার নাই। আইনের সুশাসন, তো আইনের সুশাসন এবার তোমরা ভোগ করো। বিচার বিভাগ স্বাধীন, কথায় কথায় যে কথাগুলো বলা হয়েছিল, তো স্বাধীন বিচার বিভাগ হলে এবার সেই বিচার বিভাগের আওতায় এসা স্বাধীন বিচার এনজয় করো। দেশ ছেড়া পালানোর কি আছে?
আমি আবারও বলি আমার প্রত্যেকটা ভিডিওতে, দেশের ভারত বাংলাদেশ সীমান্ত ওইটা সিলগালা করা খুবই জরুরি, সিলগালা করা শতভাগ জরুরি। দেশে এই মুহূর্তে রাস্তাঘাটে ময়দানে থাকা বিজিবিকে আপনার ব্যারাকে ফিরে নিয়ে পুরা সীমান্ত সিলগালা করে দিতে হবে। ভারতের সাথে এই মুহূর্তে কোনো ধরনের অ্যাক্টিভিটিস চালানো যাবে না। ভারত থেকে কোনো পণ্য আনা, কোনো পণ্য বের হওয়া, ড্রাইভাররা বেশি মুস লাগিয়ে চলে যেতে পারে, কারণ টাকা খায়, এদের কাছে বিলিয়নস অফ টাকা আছে, সেই কালো টাকা আবার এরা কিন্তু দেশ থেকে বের হওয়ার জন্য ব্যবহার করবে। এরকম অনেক কথাবার্তা আমরা এদের মুখে শুনেছি। একটা কথা বলি সবসময়, রাজনীতি এক একজন এক এক দলের করি, কিন্তু দুর্বৃত্তায়ন, রাষ্ট্রকে লুট করা, মানুষের অধিকার কাইরা নেওয়া, এরকম নানান জুলুম নির্যাতনের শিকার ভাই আমি নিজেই তো হয়ে আছি ভাই। গত চারটা বছর দেশে যেতে পারি না। অনেক কিছু আছে ব্যাকগ্রাউন্ড স্টোরি। আমার ভাগিনা একটা পোস্ট দিছে, এটা নিয়ে আমার আপন বড় দুলাভাই ওনারে এই মানে প্রশাসনের নির্দেশে, তো প্রশাসন চলছে এতদিন কার কথায়? এই আওয়ামী লীগের বিভিন্ন মন্ত্রী এমপিদের কথায় তুলে নিয়ে গেছে এই এক সপ্তাহ আগে। কথা আপনি কোথায় বলবেন? যারা ব্যক্তিগতভাবে পারিবারিকভাবে দিন নাই রাত নাই বাড়িতে পুলিশ একটা নিউজ করলে তো পুলিশের তো কাইয়া কাজ নাই, তবে এদেরকে দিয়ে করানো হয়েছে। কারণ এই যে সারা বাংলাদেশে আজকে পুলিশ এত বিক্ষুব্ধ, পুলিশের প্রতি মানুষের এত ঘৃণা ক্ষোভ তৈরি হয়েছে কেন? এগুলার কারণেই। কোনটা সঠিক কোনটা ভুল এটা তারা করে নাই। উপর মহলের অর্ডার, তো উপর মহলের এসপি ডিসি এরা কারা ছিল? সব আওয়ামী লীগের সেট আপ ছিল। তারা যারাই কথা বলছে, একটু সমালোচনা যারা করছে, দোষটা যারা ধরাই দিছে, এদেরকে আইনিভাবে ডিস্টার্ব করা হয়েছে। গত সাত বছর দেশে যাই না। যারা আমার আত্মীয় স্বজন আছেন, যারা আমার নিউজ দেখেন, টেনশন করেন, কারণ কি ভাই পিছনে অনেক কিছু আমার ওই লম্বা সময় ঝেলতে হয়েছে। শুধুমাত্র তাও তো আমি এত বিক্ষিপ্তভাবে বলি নাই, ঘুরাইয়া পেঁচাইয়া কৌশলে যতটুকু পারছি পরিবারকে সেফ করা, বাবা আছে, মা আছে, ভাই বোন আছে, দেশে ব্যবসা আছে, তো সেগুলো যেন ক্ষতিগ্রস্ত না হয়। এরপরেও কি ছাড় পাইছি? ছাড় পাই নাই। আজকে অনেক কথা বলতে আর বুকে ভয় লাগে না, কারণ এর আগে বলাই হয়েছে ফেসবুকে যে কোনো কথা বললে অ্যাকশন হবে, স্বাভাবিক, অনেক কিছুই ঝেলছি। যাই হোক।
দর্শক, ছবিগুলো দেখেছেন যে ওবায়দুল কাদের সাহেব কী অবস্থা তার এখন, যিনি এতদিন খেলার জন্য প্রস্তুত ছিলেন, মাঠে নামার জন্য প্রস্তুত ছিলেন, এক মিনিটেই মাঠ পরিষ্কার করে দেবেন, খেলা হবে বলে চিল্লাইতেন, এখন তার খেলা এভাবে বন্ধ হয়ে গিয়েছে। এক প্রকার রাতের অন্ধকারে পালিয়ে যেতে হয়েছে তাদেরকে।